আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, Mishkatul masabih হাদিসের অন্যতম একটি গ্রন্থ এবং যে হাদিসগুলো এখানে উল্লেখ করা হয়েছে মৌলিকভাবে এটি একটি সংকলন। যে হাদিসগুলো এই কিতাবে উল্লেখ করা হয়েছে অধিকাংশ হাদিসই সিহা সিত্তার হাদিস, সাহিহ বুখারী, সাহিহ মুসলিম, সাহিহ সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ ইত্যাদি কিতাব থেকে সংকলন করা হয়েছে, আনা হয়েছে। আমরা আমাদের Mishkatul masabih এর দর্শে, আজকের এই দর্শে যে হাদিসটি সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস, 4 নম্বর হাদিস। যে হাদিসটি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আমরা প্রথমে হাদিসটি পাঠ করছি, এরপর ইনশাআল্লাহ হাদিসটির সাথে যে ব্যাখ্যা বিশ্লেষণ আছে আমরা সেগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। عن ابن عمر رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان متفق عليه। হাদিসটি বর্ণনা করেছেন সাহাবী হযরত ইবনে ওমর, উমরের ছেলে। উমরের আরও ছেলে ছিলেন, কিন্তু হাদিসের কিতাবে বা সাধারণভাবে সিরাতের কিতাবে ইবনে ওমর বলতে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই বোঝায়। আমরা প্রথমে আত-তারিফ বিরাবিল হাদিস শরীফ, যে সাহাবী হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, তার সংক্ষিপ্ত পরিচয় পেশ করছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশি সাহাবী ছিলেন। আর তার মার নাম ছিল জাইনাব বিনতে মাজউন আল জুমাহিয়া। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের উপনাম ছিল আবু আব্দুর রহমান। হিজরতের 10 বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেছিলেন আর 73তম হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর সম্পর্কে বলা হয় যে আখিরু মান মাতা বিমাক্কাতা মিনাস সাহাবা। নবীজির ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যারা মক্কাতে অবস্থান করেছিলেন, মক্কার অবস্থানকারী সাহাবায়ে কেরাম, তাদের মধ্যে সর্বশেষ ইন্তেকাল করেছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক ফজিলত এবং মর্যাদা তার আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিভিন্ন যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। তবে ঐতিহাসিক বদর যুদ্ধে এবং উহুদ যুদ্ধে তিনি অংশগ্রহণ করার অনুমতি পাননি। তখন তার বয়স ছিল মাত্র 13 বছর, আর উহুদ যুদ্ধে ছিল 14 বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত 15 বছর না হলে যুদ্ধে অংশগ্রহণ করার অনুমতি দিতেন না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করতেন। সুফি এবং বুজুর্গ সাহাবী যারা ছিলেন তাদের মধ্যে তিনি অন্যতম ছিলেন। এতিম ছাড়া কখনো খেতেন না, অসহায় মিসকিন এতিম ছাড়া সঙ্গে নেওয়া ছাড়া কখনো খেতেন না। অনেক সাদকা করতেন। আর শেষ জীবনে অন্ধ হয়ে পড়েছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের সংখ্যা সর্বমোট 2630। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম, বুনিয়া ভিত্তি প্রদান করা হয়েছে, ভিত্তি দেওয়া হয়েছে আল ইসলাম ও ইসলামের, অর্থাৎ ইসলাম ধর্মের। এখানে ইসলাম বলতে উদ্দেশ্য হচ্ছে দিন ইসলাম, ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের ভিত্তি দেওয়া হয়েছে আলা খামসিন, পাঁচটির উপর। আরবি ব্যাকরণের দিকে লক্ষ্য করে এখানে আমরা এভাবে বলতে পারি যে আলা খামসি খিসাল বা আলা খামসি দাআইম, পাঁচটি বৈশিষ্ট্যের উপর, আচরণের উপর বা পাঁচটি খুঁটির উপর ইসলামের ভিত্তি দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে এ মর্মে সাক্ষ্য দেওয়া, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ তার বান্দা ও তার রাসূল। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া ইকামিস সালাত, সালাত কায়েম করা।
তৃতীয় নম্বর হচ্ছে যাকাত দেওয়া, চতুর্থ নম্বর হচ্ছে হজ করা, আর পঞ্চম নম্বর হচ্ছে রমজান মাসে রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা হিসাবে, ভাষ্য হিসাবে এগুলো হচ্ছে ইসলামের মূল ভিত্তি, এগুলোর উপরে ইসলামের ভিত্তি প্রতিষ্ঠিত। আমরা এই হাদিসের মধ্যে লক্ষ্য করলে দেখি আরবি অলঙ্কার শাস্ত্র হিসাবে এখানে মৌলিকভাবে মুহাদ্দিসিন কেরাম বলেন যে ইসলাম ধর্মকে একটি তাঁবুর সাথে তুলনা করা হয়েছে। তাঁবু কেমন থাকে? তাঁবুর একটি খুঁটি থাকে মাঝে, যে খুঁটিটি প্রধান থাকে। এই খুঁটিটি যদি পড়ে যায়, না থাকে, তাহলে তাঁবুর কোনো অস্তিত্ব থাকে না। আর চারপাশে চারটি খুঁটি থাকে। এই চারটি খুঁটির অবস্থা হচ্ছে এরকম যে কোনোটা যদি দুর্বল হয়ে যায়, যা পড়ে যায়, তাহলে তাঁবুটা দুর্বল হয় কিন্তু অস্তিত্বহীন হয়ে যায়। ঠিক অনুরূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাচ্ছেন, তিনি তাশবিহ দিয়েছেন ইসলামকেও, যে ইসলাম ধর্ম এর মূল খুঁটি হচ্ছে তাঁবুর মাঝের যে খুঁটিটা, মূল খুঁটি হচ্ছে ঈমান। আর আশেপাশের যে চারটি খুঁটি, এ হচ্ছে নামাজ, রোজা, হজ, নামাজ, রোজা, হজ, যাকাত, সংক্ষেপে বলা হয় আরকান আরবা, চারটি স্তম্ভ। আমরা জানি যে কারো যদি ঈমান না থাকে তাহলে তার নামাজ রোজার কোনো লাভ নাই, কোনো ফায়দা নেই, ঈমানই যদি সাহি না থাকে। কারণ ঈমানটা হচ্ছে ওই তাঁবুর মূল খুঁটিটার মতো, মাঝের যে খুঁটিটা, সেটার যদি অস্তিত্ব না থাকে তাহলে তাঁবুটাই অস্তিত্বহীন হয়ে যায়, এটার পতন হয়ে যায়, পড়ে যায়। আর বাকি যে চারটি, তাঁবুর যে চারটি খুঁটি, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি হচ্ছে এরকম যে এগুলোর মধ্যে যদি কারো দুর্বলতাও থাকে কিন্তু তারপরেও সে অস্তিত্বহীন হয়ে যায় না। যেমন আমরা জানি যে কারো নামাজে যদি অসুবিধা থাকে বা রোজায় অসুবিধা থাকে, এর দ্বারা সে ঈমান থেকে বের হয়ে যায় না, কাফের হয়ে যায় না। কিন্তু ঈমান, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এ মর্মে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ঈমানের যে বিষয়গুলো, এগুলো হচ্ছে এমন যে তাঁবুর মূল খুঁটি, এটা যদি না থাকে যত নামাজই তার থাকুক না কেন, যত রোজাই তার থাকুক না কেন, সেগুলো কোনো মূল্য নাই, সেগুলো কোনো এর অস্তিত্বের কোনো মূল্য নাই। তাই আমরা বুঝতে পারলাম যে ইসলামের যে মূল ভিত্তি, ইসলামের মূল ভিত্তি হচ্ছে ঈমান।
আর আমলের মধ্যে চারটি খুঁটি হচ্ছে ইসলামের, দ্বীন ইসলামে নামাজ, রোজা, হজ এবং যাকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমাদের আরেকটি আলোচনা, মা ওয়াজহু ইনহিসার ইসলাম ফি হাদিহিল খামসা, এই পাঁচটির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করার কারণ কি? ইসলামের তো আরও আমল আছে। এই সম্পর্কে মুহাদ্দিসিন কেরাম রহমতুল্লাহি আলাইহিম বলেছেন যে প্রথম তো ঈমান, ঈমান তো এটা জরুরি। এরপর যে সমস্ত ইবাদত আছে এ সমস্ত ইবাদত তিন প্রকার: দৈহিক ইবাদতে বাদানি, দ্বিতীয় প্রকার হচ্ছে মালি অর্থনীতি, আর তৃতীয় নম্বর হচ্ছে মিন ওয়াজহিন বাদানি মিন ওয়াজহিন মালি, অর্থাৎ অর্থেরও সম্পর্ক আছে এবং দৈহিক শক্তিরও সম্পর্ক আছে। সমস্ত ইবাদত এই তিন প্রকারের যে কোনো এক প্রকারের হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ইকামুস সালাহ এবং রোজা এই দুইটা হচ্ছে ইবাদতে বাদানি বা দৈহিক ইবাদতের অন্তর্ভুক্ত, আর যাকাত হচ্ছে মালি অর্থনৈতিক ইবাদতের অন্তর্ভুক্ত, আর হজ হচ্ছে এমন ইবাদত যেখানে অর্থনৈতিক সক্ষমতা যেমন লাগে, অর্থনৈতিক অ্যাবিলিটি যেমন লাগে, সামর্থ্য যেমন লাগে, আবার দৈহিক সক্ষমতাও লাগে। মৌলিকভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটির কথা বলে ইসলামের সমস্ত বিধিবিধানের দিকে ইঙ্গিত করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন এই আমলগুলি ঠিকঠাক মতো করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।